হয় এক গলা পানিতে নামলে তার নাই কমত এক আডু পানি পরে কেউ যদি এক জন্য কমপক্ষে এক পানিতে হলেও উচিত। অর্থাৎ কেউ উপকার করলে তার জন্য কৃতজ্ঞতা বশত কিছু না কিছু করা উচিত অস্তা কেলা হস কেলা রস সস্তা কলা কষ দামি কলা রস অর্থাৎ দামি জিনিসকে ভালো বাবা মানুষের সহজাত ব্যবহার করা হয় কুলোদ বই দাড়ি হারণ কুলে বসে দাড়ি তোলা অর্থাৎ উপকারীর অপকার করা অকুলীন কুলিন ঐব কুলীন অবহীন অকুলীন দৌড়িব গোড়া কুলীন দৌড়িব ধনী হবে ধনী আবার গরিব হবে গরিব গোড়া দৌড়াবে ধনী গোড়ার জিন দৌড়বে অর্থাৎ সময়ের পরিবর্তনে গরিব আর ধনীদের অবস্থার পরিবর্তন বোঝাতে এ প্রবাদ ব্যবহার করা হয় কানা যৌগত গোম चेतन এক হন অন্তচোখে গোমার জেগে থাকা এক সমান অর্থাৎ অশিক্ষিতের বা মূর্খের কাছে বালমন্ড এক সমান common